স্প্রিং রোল বাচ্চা থেকে বড় সবার পছন্দের একটি স্ন্যাক্স আইটেম। তো প্রথমে যেটা করছি, ডোটাকে প্রিপেয়ার করে এক সাইডে রেখে দেব। প্রয়োজন হচ্ছে আমাদের আটা বা ময়দা, আপনাদের কাছে যা থাকবে সেটি আপনারা ইউজ করতে পারেন। দিয়ে দিলাম লবণ, বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি কিছুটা রান্নার যে তেল সেটা দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু মেখে নেব হাত দিয়ে, আলতো হাতে। ঝুরঝুরে এরকম একটা ভাব হবে যখন পুরো মানে প্রতিটা কোনায় কোনায় তেলটা এভাবে খুব সুন্দর ঝুরঝুরে ভাবে মাখা হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা রুম টেম্পারেচারে রাখা যে পানি থাকে সেটা দিয়ে ময়ানটা করে নেব। তারপরে এক সাইডে রেখে দিব রেস্টে। চলে যাব পুরটা রেডি করে নেওয়ার জন্য। প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা মোটামুটি হয়ে এসেছে, লাল করব না। এ পর্যায়ে দিয়ে দিয়েছি বিফের যে কিমাটা সেটা, আর একটা টমেটো কুচো করে দিয়েছি, আদা রসুনের পেস্ট, লবণ দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। আপনারা এখানে চাইলে চিকেনের কিমাটাও ইউজ করতে পারেন, অথবা চাইলে কিন্তু চিংড়ি মাছের কিমা দিয়েও এটা করা যায়। আবার কোনো কিছু ছাড়া শুধু সবজি দিয়েও কিন্তু এটা করে নিতে পারবেন এবং এটা খুবই মজাদার হয়। তো ঢাকা দিয়ে দিলাম। বিফের কিমা যেহেতু পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে একটু এটাকে ভাজা ভাজা করে নেওয়ার পর যেটা করেছি আমি এখানে একটু আলু এবং গাজর অ্যাড করেছি, বাচ্চারা খুব লাইক করে সেজন্য। তারপরে এটাকে আবার পাঁচ দশ মিনিটের মতন ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সয়া সস, ওয়েস্টার সস। আমার কাছে ছিল ডার্ক সয়া সসটা। ডার্ক সয়া সসটা পরিমাণে কম লাগে, আপনারা চাইলে কিন্তু লাইট সয়া সসটাও ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে এখানে এক টেবিল চামচ পরিমাণ দিলেই হবে। দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স, তারপরে দিয়ে দিলাম কিছুটা জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে তারপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা তেলের উপর উঠে যাওয়া পর্যন্ত একটু ড্রাই করে নিব। স্প্রিং রোল বানাতে গেলে যেন ইজি হয় ব্যাপারটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন টেক্সচারটা। এই তো আমার রেস্টে রাখা আটাটাও একেবারে ঠিকঠাক ভাবে হয়ে গিয়েছে। লেচি কেটে নিলাম ছোট ছোট। আপনারা আপনাদের পছন্দ মতো করে লেচিটা কেটে নেবেন, তারপরে ভেতরে পুরটা দিয়ে দিবেন এভাবে। দিয়ে ভাঁজটা আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে দু সাইড এমন করে একটু প্রেস করে দিবেন। ভালোভাবে প্রেস করে দেওয়ার পর আঙুল দিয়ে চেপে চেপে তারপরে এটাকে জাস্ট ফোল্ড করে নেবেন। এতে করে যেটা হবে, সিল হয়ে যাবে। তেলে ভাজার সময় তেলটা ভেতরে ঢুকবে না, তেলটা নষ্ট হবে না। অনেক সময় দেখা যায় ভাজতে গেলে ভেতর থেকে পুরগুলো বেরিয়ে আসে বা তেলটা ভেতরে ঢুকে যায়, তখন খেতে মানে কেমন যেন লাগে। তো এইভাবে প্রসেসটা আপনারা যদি দেখে ফলো করেন সেক্ষেত্রে দেখুন একদম সাদা তেলটা সাদাই আছে, ভেতর থেকে কোনো মশলা বেরিয়ে যায়নি এবং এটার ভেতরেও কিন্তু তেলটা ঢুকে যায়নি। এভাবে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রাঞ্চি হয়েছে এবং তেলটা কিন্তু একেবারে ফ্রেশ আছে। তো এভাবে এই তো তুলে নিলাম প্রতিটা এভাবে একসঙ্গে মানে করে নিয়ে তারপর ভাজতে চলে গিয়েছিলাম। ভেজে তুলতে হবে, আপনার মিডিয়াম হিটে আপনাকে ভাজতে হবে, আঁচটা বাড়িয়ে দিলে ওপরটা পুড়ে যাবে।
পুরো প্রসেসটা আমি চেষ্টা করেছি আপনাদের সঙ্গে একেবারে ডিটেইলে শেয়ার করার জন্য। মাঝখানটা কেটেও আপনাকে দেখালাম। এই তো আমার বাচ্চাকে দিলাম খেতে, ওর এক্সপ্রেশনটা জাস্ট দেখুন।
আব্বু কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
তাই?
তো এই ব্যাপারটা আমি আসলে আনকাট রাখতে চেয়েছিলাম। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এটাকে ফ্রোজেন করেও রাখতে পারেন, যখন ইচ্ছা তখন জাস্ট ডিপ থেকে বের করে ভেজে দিতে পারবেন। এক মাসের মতো এটাকে সংরক্ষণ করা যাবে। ধন্যবাদ।